বলছি সারাদিনের সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে, ছাত্র জনতার অর্জিত বিজয় বিনষ্টের চেষ্টা চলছে, এমনটাই মন্তব্য করেছেন মির্জা ফখরুল। জামায়াত ক্ষমতায় গেলে জঙ্গি মুক্ত হবে বাংলাদেশ, এমনটাই মন্তব্য করেছেন মাসুদ। গণ অভ্যুত্থানের অভিপ্রায় বাস্তবায়নে দীর্ঘ সূত্রপাত কাম্য নয়, এমনটাই মন্তব্য করেছে এবি পার্টি। খালেদা জিয়া একটু সুস্থ হলেই চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, এমনই মন্তব্য করেছেন চিকিৎসক জাহিদ হোসেন। অতি দ্রুত যেন সংস্কারগুলো করা হয়, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুলের বক্তব্য। সাবেক প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী গ্রেপ্তার। ছাত্ররা রাষ্ট্র সংস্কারে ব্যস্ত, পতিত গোষ্ঠী দখলদারিতে, এমনটাই মন্তব্য করেছে চরমোনাই পীর। আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় গ্রেপ্তার আরাফাতকে নিয়ে গ্রামে ক্ষোভ ও বিস্ময়। বলছি আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। চীনের সঙ্গে সীমান্ত সমস্যা পঁচাত্তর পার্সেন্ট শতাংশ মিটে গেছে, এমনই মন্তব্য করেছেন জয়শঙ্কর। পাকিস্তানে দমন পীড়ন চালিয়েও ইমরানের সমর্থকদের স্রোত ঠেকাতে পারছে না সরকার। রাশিয়া চাইলে এখনই যুদ্ধ থামাতে পারে, এমনটাই মন্তব্য করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী।